আমরা আসুন দুইটা মিনিট একটু এসমেতের জিকির করি। করবেননি? করবেন কি না? কারা কারা করবেন হাত তুলেন। ভাই ক্যামেরা যারা আসছেন ঘুরান, এত বুঝবে না মানুষ আছে কেন নাই, এ সবাই হাত তুলেন। নারীর তাকবীর। ভাই ঘুরান ঘুরান, একটু মোবাইলটি ঘুরান। নারীর তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদ কিয়াম যেখানে, নামাজ রোজা যেখানে, নারে তাকবীর। হাত নামান। আসুন সকলে একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিন গো আপন বলতেন দেখি না জগতে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। মাইয়ার নবী বিন গো আপন বলতেন দেখি না জগতে আল্লাহ আল্লাহ। চাইয়া দেখি সব বিদেশি আল্লাহ, চাইয়া দেখি সব বিদেশি মিশে মায়ার ববেতে আপন বলতেন দেখি না জগতে আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিন গো আপন বলতেন দেখি না জগতে আল্লাহ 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 আল্লাহ। জওয়ান জওয়ান আল্লাহ। যারা তোমার অতি গয়া পবন, তারা সবাই মিলা মিশা পরাইবে কাফন। আল্লাহ আহ, যারা তোমার অতি গয়া পবন, তারা সবাই মিলা মিশা পরাইবে কাফন। আল্লাহ আল্লাহ। তারা আবার করবে দাফন। আহা আল্লাহ, তারা আবার করবে দাফন, রাখবে নিজুম গোহরেতে আপন বলতেন দেখি না জগতে আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিন গো আপন বলতেন দেখি না জগতে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।